মনুরা কাও ধুয়ে মুই কই গেছি?
মগো ঝালকাঠিতে ভিভোর নতুন শোরুম দিছিল, সেদিন আসলে উদ্বোধন, এর লাগে একটু দেখতে গেছিলাম।
ভিভো ফোনের লাগে মোর আবার একটু আন্তরিক সম্পর্ক বিরাজমান। এর কারণ হয়েছে জীবনে প্রথম যখন উপার্জন করছিলাম সেই উপার্জনের টাকা দিয়া মুই প্রথমে ভিভো ফোনই কিনছিলাম। শোরুম উদ্বোধন দেখা যে কত রকমের অফার দিছে হেরা, ওই দিন কিন্তু অনেক বেশি অফার আছিল, এখন আর পাইবেন না তেমন অফার, কিন্তু তবু অনেক কিছু পাইবেন। ফোনের কালার কোয়ালিটি আগের চেয়ে অনেক উন্নত মানের হয়েছে, দেখতেও কিন্তু বেমালা সুন্দর লাগে। শোরুম দিছে দেখা যে কত রকমের অফার দিছে, ভাই যা কইছে শুনছি সবই, কিন্তু সব মাথার উপর দিয়ে গেছে। দেখে কইতাছি যদি আমার কিনতে মনে চায় এত সুন্দর সুন্দর ফোন, অবশ্যই কিন্তু ভিভো শোরুমে একটু
ঘুরে আসবেন, সাথে কত কিছু যে দেখে আসবে।
আসলে আমি কইতেছিলাম ফোনের মডেল, ফোনের কালার এইসব আর কি, অন্য কিছু না। আমি কিনবো না, তবুও আমি এখানে যে আধা ঘন্টা সময় ব্যয় করছি, বোঝেন তাইলে কত সুন্দর সুন্দর ফোন আইছে এই জায়গা। উদ্বোধন হওয়ার আগেই মুই মনে হয় প্রথম গেছিলাম এই দোকানে, অনেকক্ষণ ধরে ফোন দেখছি, কথাবার্তা শুনছি, কিন্তু ফোন না কিনেই চলে আইছি। কারণ ওই যে একই সমস্যা, আমার এখন অবস্থা অ্যাস্থেটিক টাইপের, দেখলে বোঝা যায় না আমি গরিব, আসলে আমি ভিতর থেকে অনেক গরিব। দিন যদি একখান ফোন কিনতে পারতাম তাইলে কিন্তু অনেক গিফট পাওয়া যাইতো। ধরেন তিন হাজার টাকা কমে দুই বছরের ওয়ারেন্টি, তারপর হেয়ার লগে এয়ারপড, ঘড়ি, ব্যাগ, তারপর ছাতা, এসবও গিফট দিত। যা পাই নাই হ্যাঁ লই আফসোস করে লাভ কি, অমর কপালেই আনলে না।
একটা জিনিস বুঝলাম যে সেলসম্যান যারা আছে হ্যাঁ ধৈর্যের প্রশংসা করতে হয়।
হ্যাঁ জানে যে এই কাস্টমারটাই আমার ফোনটা কিনবো না বা আমার এই জিনিসটা কিনবো না, হ্যার পরও হ্যাঁ কত সুন্দর করে বুঝাইতে আছে। একটা সত্যি কথা কই, যদি মোর পকেটে টাকা থাকতো এই ভাই যেমনি মোরে বুঝাইতে আছে, হেলে মুই এই ফোনটা কিনেই আনতাম। পকেটে টাকা না থাকলে কি হইব, মোর স্বপ্ন হইছে অনেক বিশাল বিশাল, এই যেমন আইফোন কেনার স্বপ্ন দেখি আমি, কিন্তু এই কিনতে পারি না বিশ হাজার টাকার একটা ভিভো ফোন। আর যা কিছু আছে তার চেয়ে মোর সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগছে, আপনি আপনার পুরনো যে কোনো ধরনের ফোন দিয়ে এখান থেকে ফোন কিনে নিতে পারবেন। এখন ফোনের প্রশংসা শোনার পর বললাম যে ভাইজান আমি তো ফোন কিনতাম না।
ভাইজানে মুচকি একটা হাসি দিল শুধু, আর মনে মনে ভাবতেছে এটা তো আমি আগেও জানতাম।
যাক বাবা, অনেকক্ষণ দাঁড়াইয়া কথাবার্তা শুনছি, হাপা আমার ব্যথা হয়ে গেছে। এবার একটু বইসা বইসা দেখি যে কি কি আছে। আমি আর কি ব্যাককল যে ফোনের দোকানে আর কি থাকবে ফোন ছাড়া। যাক অনেক দেখছি, অনেক শুনছি, আর তাদের সময় নষ্ট না করি, আমার সময়ও নষ্ট না করি। এইবার আল্লাহ হাফেজ। সময় দেখলাম পাশে আবার ছাতা মিল্লা থুইছে, এই পাশে ব্যাগ ঝুলাই রাখছে, কিন্তু এমনি এমনি দেবো না। যে লোকেশনটা দেখাই দিলাম কোন জায়গা অবস্থান ভিভোর। চাচা খালুরা দাদারা দাদিরা আগে যেখানে সিনেমা দেখতো এর পাশেই এর অবস্থান। কিন্তু অতি সাফল্যের সাথে অনেক সময় নষ্ট করে এবার একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করতে যাচ্ছে। আমাদের ঝালকাঠির গর্ব আমাদের মিরাজ আহমেদ ভাই, সে একজন খুব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর। বরিশালের অনেকের ভিডিও আমি দেখি, তার মধ্যে মিরাজ আহমেদ ভাই একজন। তাছাড়া আমি আমার নিজের ভিডিও নিজেই দেখি, কারণ আমার ভিডিও এখন মানুষে দেখে না বেশি একটা। আগে আরেকদিন গেছিলাম ভাইয়ের লগে দেখা করতে, কিন্তু লজ্জার ঠেলায় আর দেখা করতে পারি নাই, কিন্তু আজকে সাহস নিয়ে গেছি দেখা করতে। পরে খুবই ভালো লাগছে, কারণ ভাই খুবই আন্তরিক, খুব ভালোভাবেই কথা বলছে আমার সাথে। এই হচ্ছে বরিশালের মানুষের কোয়ালিটি বস, দেখা হলে এমন ভাবে আন্তরিকভাবে কথা বলে যাতে আর কোনো কিছু দরকারই হয় না। মূলত ভিভো শোরুমে গেছিলাম ভাইয়ের ভিডিও দেখি, হওয়ার পর এইসবই বলতেছিলাম যে ভাই আপনার ভিডিও দেখে এখানে আসছি এই আর কি। আফসোস লাগে কখন জানেন, যখন আমার এই বরিশালেই বেড়ে ওঠা, পড়াশোনা সবকিছু কিন্তু আমি বরিশালের ভাষা ঠিক মতো পারি না। কেউ যখন বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলে তখন আমার শুনতে বেমালা ভাল লাগে। আমগো কেয়াপাও আমার মতোই, কিন্তু মিরাজ আহমেদ ভাই, পাবেল মুন্সি ভাই তারা কিন্তু আঞ্চলিক ভাষায় একদম পুরোপুরি কথা বলতে পারে। এর লগে দেখা করে আইসা এই পাশে বসে বলতেছি আমি আমার বোনকে, দেখ আমার ব্যাগের মধ্যে আছে সাতত্রিশ টাকা, ওদিকে আমি বিশ ত্রিশ হাজার টাকার ফোন দেখতে গেছি।
যখন পকেটে টাকা না থাকে তখন মনের বড় লোকই বড় লোক। আমার বোন আমারে সান্ত্বনা দেয় আর কি।
মধ্যে স্বপ্ন দেখি, ইস রাস্তায় যদি এক বস্তা টাকা পাইতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।